আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি গানটা নতরা গাই নাই ভাই, বড় ভাই বলছে যে একটা গান করো, এর লিগেই একটা গান করি। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বোঝাইলে তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি যে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বাঁধিয়া। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি যে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বাঁধিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালায় আগুন, আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
ভাই গানটা কেমন হয়েছে আমি জানি না, আমার কাছে তো ভালোই লাগছে। এখন যদি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটু ওর একটু লাইক টাইক করে দেবেন ওর ভিডিওতে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমরা এইগুলাই ব্লগ ট্লগ হালকা পাতলা এগুলাই সারি। যদি ভালো লাগে তাহলে লাইক লাইক বা ওই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো না লাগলে তো কিছু করার নেই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।